আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। সম্মানিত শ্রোতামণ্ডলী, প্রত্যেকটা ইমানদার মুমিন মুসলমানেরাই তারা তাদের ইহকালীন জীবনে থেকে পরকালীন জীবনের জন্য অধিক নেকি অর্জনের স্বার্থে সাধ্য অনুযায়ী চেষ্টা করে যাচ্ছে ইবাদত বন্দিগি করার। কিন্তু বান্দার কষ্টের অর্জিত এই জমানো নেকামলগুলি তার 10টি ভুলের কারণে আবার নষ্ট হয়ে যায়। বান্দার যেই 10টি ভুলের কারণে তার কষ্টের অর্জিত জমানো এই নেকামলগুলি নষ্ট হয়, এ যাবৎ আমাদের 4টি কারণের আলোচনা গিয়েছে, আজ আমাদের পঞ্চম নম্বর কারণ। যেই 10 কারণে বান্দার কষ্টের অর্জিত জমানো নেকামলগুলি নষ্ট হয় তার মধ্যে পঞ্চম নম্বর কারণ, আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 264 নং আয়াতে ইরশাদ ফরমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুবতিলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা কাল্লাযী ইউনফিকু মালাহু রিআআন নাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীবাসী ইমানদার মুমিন মুসলমানদের উদ্দেশ্য করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণেরা, লা তুবতিলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা, খোঁটা দিয়ে কষ্ট দিয়ে নিজেদের দান সদকাগুলিকে ওই ব্যক্তির মতো নষ্ট করো না। কাল্লাযী ইউনফিকু মালাহু রিআআন নাস, যে নিজের সম্পদ ব্যয় করে মানুষকে দেখানোর জন্যে। সম্মানিত শ্রোতা মণ্ডলী, বান্দার আমল নামায় নেকি জমা হওয়ার অন্যতম শ্রেষ্ঠ একটি আমল হচ্ছে দান সদকা। বান্দা যখন দান সদকা করে, অগণিত হারে বান্দার আমল নামায় তার নেকি জমা হয়। বান্দা যখন তার কষ্টের অর্জিত সম্পদ থেকে দান সদকা করে, বান্দার আমল নামায় অধিক নেকি জমা হয়। কিন্তু এই নেকিটি আবার ধ্বংস হয়ে যায়, নষ্ট হয়ে যায় বান্দার দুটি ভুলের কারণে। তার মধ্যে প্রথম ভুল, বান্দা দান সদকা করতে গিয়ে মানুষকে যখন কষ্ট দেয়। আর দ্বিতীয় নম্বর কারণ, বান্দা দান সদকা করার উদ্দেশ্য ছিল তার রবের সন্তুষ্টি অর্জনের জন্যে, কিন্তু বান্দা তার রবের সন্তুষ্টি অর্জনের জন্য না করে মানুষকে দেখানোর জন্য করে। এই দুই ভুলের কারণে তার কষ্টের অর্জিত এই দান সদকার আমলগুলিকে আল্লাহ তাআলা নষ্ট করে দেন। সম্মানিত শ্রোতামণ্ডলী, আমরা দান সদকা করি, করতে হবে, কারণ দান সদকার মধ্যে রয়েছে গরিবদের হক। কিন্তু আমরা দেখি আমাদের ধনাঢ্য ব্যক্তিরা যখন মানুষের মাঝে দান সদকা করতে যায়, করতে গিয়ে তারা মানুষকে তাদের বাসায়, তাদের বাড়ির সামনে নিয়ে আসে, বিশাল লম্বা সিরিয়াল ধরিয়ে রাখে। 10টায় তাকে দান সদকা করবে, কিন্তু সেই ব্যক্তিটি একটি ভাব নিয়ে আসে, 3টা 4টার দিকে আসে। এ পুরো 4-5 ঘন্টা এ অসহায় মানুষগুলিকে সে দাঁড় করিয়ে রেখেছে। এই যে একটা কষ্ট দিয়েছে দান সদকা করতে গিয়ে, এই কষ্টের কারণে তার কষ্টের অর্জিত জমানো এই দান সদকাগুলির ফল নিষ্ফল হয়ে যাবে। আর এতগুলি মানুষকে আপনি দাঁড় করিয়ে কি বুঝাচ্ছেন যে আপনি মানুষকে দান সদকা দিচ্ছেন? তাহলে এখানে তো আপনার লৌকিকতা রয়েছে, রিয়া রয়েছে, রবের সন্তুষ্টি হয়নি। রবের সন্তুষ্টি তো হচ্ছে ওইটা, ডান হাতে দান করবে, বাম হাত টের পাবে না, কিন্তু আপনি দান সদকা করবেন, আপনি পুরা মহল্লার মানুষগুলিকে আপনি দাঁড় করিয়ে রেখেছেন মানুষকে দেখানোর জন্যে যে দেখো আমি দান সদকা করছি। পরিশেষে আমরা কি দেখতে পাই? পরিশেষে আমরা দেখতে পাই পুরো দিন এই অসহায় মানুষগুলিকে দাঁড় করিয়ে 100 টাকা, 150 টাকা, 200 টাকা, 250 টাকা একটা লুঙ্গি, একটা কাপড় ধরিয়ে দেয়। তাহলে আপনি কি পরিমাণ মানুষের সাথে প্রতারণা করলেন? আপনার আমল তো এমনিতেই নষ্ট। তাহলে দান সদকা করতে হবে আমাদের এমনভাবে, যদি আমার ভিতরে লৌকিকতার সম্ভাবনা থাকে তাহলে আমি লোক সম্মুখে নয়, আমি নীরবে নিস্তব্ধে অসহায় মানুষদেরকে আমার দানগুলি পৌঁছিয়ে দেব। আমরা তো এখন এটা ভাবি যে আমি দানও করব, আমি আবার তার কাছেও যাব, এই জন্য তারা আর যায় না। না ভাই, আল্লাহ আপনাকে ধন দিয়েছে, ধনাঢ্য বানিয়েছে, আপনার যোগ্যতায় নয়। আল্লাহ আপনাকে যাচাই করার জন্যে, দেখি আমার বান্দা আমার উপরে কৃতজ্ঞতা অর্জন করে কিনা, কৃতজ্ঞ হয় কিনা, আমার অসহায় দরিদ্রদেরকে সে নিজে গিয়ে দিয়ে আসে কিনা, কারণ এটা গরিবের হক। কাজে সম্মানিত শ্রোতা মণ্ডলী, যেই 10 কারণে বান্দার কষ্টের অর্জিত জমানো নেকামলগুলি নষ্ট হয়, তার মধ্যে এই পঞ্চম নাম্বার কারণ, বান্দা কষ্ট করে তার কষ্টের অর্জিত জমানো অর্থগুলি যখন মানুষের কাছে বিতরণ করে, এই বিতরণ করতে গিয়ে যেন কাহারও কষ্ট না হয় এবং সেই বিতরণটা যেন আমার রবের সন্তুষ্টির জন্য হয়, তাহলে আমার কষ্টের অর্জিত এই দান সৎকার আমলগুলি সংরক্ষিত থাকবে। যদি এই দুটি কারণ পাওয়া না যায়, দান সদকা দিতে গিয়ে মানুষকে কষ্টের সম্মুখীন করেছি, কষ্ট দিতে হয়েছে, এমনকি রবের সন্তুষ্টি নয়, মানুষকে দেখানোর জন্য হয়েছে, তাহলে আমার কষ্টের অর্জিত জমানো এই আমলগুলিকে আল্লাহ তাআলা নষ্ট করে দিবেন। সম্মানিত শ্রোতামণ্ডলী, যে 10 কারণে বান্দার কষ্টের অর্জিত জমানো নেক আমলগুলি নষ্ট হয়, আরও যে 5টি কারণ রয়েছে, ইনশাআল্লাহ ধারাবাহিক পর্যায়ক্রমে আমরা সেই বিষয়গুলি নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হায়াতে বারাকা দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।